হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা অন্যরকম মুভি নিয়ে আমি আলোচনা করতে এসেছি। তো এই সিনেমাটা একটু পুরাতন সিনেমা, কিন্তু এই সিনেমার গল্প, এই সিনেমার ব্যাপার আপনি শুনলে আপনি আলাদা রকম অনুভূতি ফিল করবেন, সেটা আমি বলতে পারি। তো আজকে যে মুভিটা নিয়ে আমি আলোচনা করতে এসেছি সেই মুভিটার নাম হচ্ছে প্রতিহিংসা। যে মুভিতে অভিনয় করেছিলেন Prosenjit চ্যাটার্জি, বাংলাদেশের ফেরদৌস, ঋতুপর্ণা সেনগুপ্ত, দীপঙ্কর দে ও আরও অনেকে। তো এই সিনেমাটা পরিচালনা করেছিলেন মোহনজি প্রসাদ ও কিষান খাগারিয়া। ভেনাস নিবেদিত মুভি প্রতিহিংসা। এই সিনেমাতে প্রসেনজিতের একটা আলাদা রকম চরিত্র দেখা গেছে, দিয়ে তার পাশাপাশি ফেরদৌস ছিল, ফেরদৌসেরও একটা ভালো ক্যারেক্টার দেখা গেছে এবং এই ঋতুপর্ণা সেনগুপ্ত নিয়ে সিনেমার গল্পটা একটু ভিন্ন ভিন্ন টাইপের হয়ে গেছে। তো আজকে বেশি লেট করব না, আমি গল্প শুরু করে দেবো। তো গল্প শুরু করার আগে আমি বলবো যে আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে আমাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং ভিডিও দেখার পরে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট না পেলে আমি একদম এগোতে পারবো না, আর আপনাদের ভালো ভালো গল্পর রিভিউ, ফ্যাক্ট, স্টোরি আমি শোনাতে পারবো না। তো চলুন এবার গল্পটি দেখা যাক। সিনেমার গল্পতে দেখা যায় একটা ফাংশন সিঙ্গার Prosenjit চ্যাটার্জি, সে কিন্তু তার গান বাজনা নিয়ে বেশ মেতে থাকে এবং তার জীবনে আসে একটি মেয়ে। সেই মেয়েটির নাম হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত, যার ক্যারেক্টার নাম হচ্ছে শ্রীপর্ণা, আর প্রসেনজিতের ক্যারেক্টার নাম হচ্ছে জিৎ। তো তাদের মধ্যে একটা কিন্তু ভালোবাসা তৈরি হয়, তারা একে অপরকে খুব ভালোবাসে, কিন্তু তাদের এই ভালোবাসার মধ্যে থাকে উপর নিচের একটা ভেদাভেদ। অর্থাৎ ঋতুপর্ণা সেনগুপ্ত সে কিন্তু একটা বড় ঘরের মেয়ে, তার দাদা দীপঙ্কর দে। তো অন্যদিকে প্রসেনজিৎ সে কিন্তু একটা ফাংশন সিঙ্গার, সে কিন্তু তাদের তুলনায় অনেকটাই অর্থর দিক দিয়ে, তাদের লেভেলের দিক দিয়ে কিন্তু ছোট। কিন্তু সে যাই হোক, ভালোবাসা বড়লোক গরিব মানে না, জাত ফাত মানে না, সেটা আমরা সকলেই জানি। তো তাদের এই ভালোবাসার মধ্যে সেই ঋতুপর্ণা সেনগুপ্তর দাদা অর্থাৎ দীপঙ্কর দে, সে কিন্তু বাধা হয়ে দাঁড়ায় চরমভাবে। ঋতুপর্ণা সেনগুপ্ত তার বয়ফ্রেন্ড অর্থাৎ সে জিতকে, তাকে কিন্তু বলেছিল তার দাদার সঙ্গে দেখা করতে এবং তার কাছে গিয়ে আমাকে ভিক্ষা করে নিতে। তো প্রসেনজিৎ অর্থাৎ জিৎ, সে কিন্তু চলে যায় তাদের বাড়িতে, গিয়ে তার দাদাকে বলে তার ভালোবাসার ব্যাপারে। কিন্তু তার দাদা বার সিঙ্গার বলে, সে বেজন্মা বলে তাকে অপমান করে।
তো অন্যদিকে প্রসেনজিৎ অর্থাৎ জিৎ, সে কিন্তু চরম ক্ষিপ্ত হয় এবং খুব মনে দুঃখ পায়। তার কারণ তার দাদার এই বাজে আচরণে সে কিন্তু চরম দুঃখ পেতে থাকে। তো তাদের ভালোবাসা তাদের বাড়ি কিন্তু মেনে নেয়নি। অন্যদিকে প্রসেনজিতের কিন্তু ব্যাপারটা আলাদা ছিল, সে কিন্তু তাকে খুবই ভালোবাসত। তো সে মেয়েটি ঋতুপর্ণা সেনগুপ্ত, সে কিন্তু দাদার অমতে তাকে কিন্তু বিয়ে করতে পারেনি, তার ভালোবাসার মানুষটিকে সে কিন্তু পায়নি। অন্যদিকে সে প্রসেনজিতের ব্যাপারটাও তাই, তার দাদার কারণে তাকে সে পায়নি। দিয়ে পরে বিয়ে হয় ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে ফেরদৌসের। ফেরদৌস একটা ভালো বড় বড় লেভেলের মানুষ, তার অর্থ সম্পদ, তার সব কিছুই আছে। তো ঋতুপর্ণা সেনগুপ্তর অর্থাৎ সেই শ্রীপর্ণার তার সঙ্গে থাকতে কষ্ট হলেও সে কিন্তু তাকে ধীরে ধীরে মানিয়ে নিচ্ছিল। অন্যদিকে প্রসেনজিৎ, সে কিন্তু সেই ফাংশন সিঙ্গার থেকে সে কিন্তু একটা বড় মাপের মানুষ হয়ে ওঠে অনেক কষ্ট করে। সে কিন্তু এতটাই উপরে পৌঁছে যায় যে তার ক্ষমতা হয়ে যায় চরম। সে প্রসেনজিৎ অর্থাৎ জিৎ, সে যখন বড় মানুষ হয়ে ওঠে তখন সে ঋতুপর্ণা সেনগুপ্তর স্বামী অর্থাৎ ফেরদৌস, তার সঙ্গে কিন্তু সে দেখা করে। সে বিজনেসম্যানদের সঙ্গে কিছু কাজ করতে চায়। তো দিয়ে তারপরে একটা পার্টি দেখানো হয়, সেই পার্টিতে ঋতুপর্ণা সেনগুপ্ত ফেরদৌসের সঙ্গে আসে। তো প্রসেনজিৎ সেখানে উপস্থিত থাকে, প্রসেনজিৎ তাদের দুজনকে একসঙ্গে দেখে। কিন্তু অন্যদিকে সেই তাদের ভালোবাসা অর্থাৎ প্রসেনজিৎ ঋতুপর্ণার সেই আগের ভালোবাসা তারা কিন্তু একে অপরে কেউ বলেনি। বিশেষ করে প্রসেনজিতের মনে তার জন্য একটা আলাদা অনুভূতি থেকেই গেছে। অন্যদিকে ঋতুপর্ণা সেনগুপ্ত, সে কিন্তু দেখছে যে তার এক্স বয়ফ্রেন্ড সে কিন্তু কিছু চক্রান্ত করছে, অন্যরকম ব্যাপার করছে, কিন্তু তবুও সে কিন্তু নারাজ থাকে। তার স্বামীকে সে কিন্তু কিছু বলতে চায় না, তার কারণ যদি কিছু বলে, যদি তাদের ব্যাপারগুলো সে জেনে যায় তাহলে তাদের সম্পর্কে হয়তো ভাঙন ধরতে পারে। এরকম কিছু বিশেষ চিন্তাভাবনা করে সে কিন্তু তাকে কিছু বলতে চায় না। তো পরে যখন জেনে যায় ফেরদৌস যে তার স্ত্রী সেই ছেলেটার সঙ্গে একসময় প্রেম করতো, একে অপর তারা ভালোবাসতো। তো যাই হোক, সেই ব্যাপারটা নিয়ে সেরকম কিছু না হলেও দিয়ে প্রসেনজিৎ যাই হোক তার মতো করে চলতে থাকে। দিয়ে অন্যদিকে সেই ঋতুপর্ণা সেনগুপ্ত ফেরদৌস তারা তাদের মতো করে একটু সংকটের মধ্যে থাকে। দিয়ে পরে দেখা যায় ঋতুপর্ণা সেনগুপ্ত ও তার স্বামী ফেরদৌস তারা পরে ঠিকঠাক জায়গায় ভালো থাকে। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। I hope আপনারা গল্পটা বুঝতে পেরেছেন। তো সিনেমাটা পরিচালনা করেছিলেন মোহনজি প্রসাদ এবং কিষান খাগারিয়া। তো মাই অল ভিউয়ার্স, আমরা প্রসেনজিৎ, ফেরদৌস এবং ঋতুপর্ণাকে অন্য আরেকটা ছবিতে দেখেছি, সেই ছবিটার নাম হচ্ছে ফুল আর পাথর।
তো ফেরদৌসের আমাদের ভারতের কিছু সিনেমা আছে, তার মধ্যে এটিও একটি। তো এই সিনেমাতে সবার অ্যাক্টিং ছিল খুবই দুর্দান্ত। সিনেমায় কিছু গান ছিল, গানগুলো মোটামুটি ভালোই ছিল। তো আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন এবং সবার সঙ্গে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।